নদীর ধারে বসে নদীতে বয়ে চলা যে ঝড় বা তুফান, সেগুলো সম্পর্কে বর্ণনা দেওয়া কিন্তু খুব সহজ। তবে ঝড় চলাকালীন সময় যে নদীর মাঝেই থাকে সে কিন্তু অ্যাকুরেটভাবে বলতে পারবে আসলে ঝড় বা তুফানটা কত বেশি ভয়াবহ ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের মতো ব্লগটা স্টার্ট করলাম। সকালে নাস্তা থেকে আজকের ব্লগটা শুরু করেছি। তো আজকে কিন্তু ব্রেকফাস্ট বানাইনি, প্রতিদিন তো বানাই, তবে আজকে কেন যেন বানানো হয়নি। তো সায়ান তো মাদ্রাসায় চলে গিয়েছে আর সামিন কিন্তু এখনও ঘুমাচ্ছে। এদিকে আমি আর আমার সাহেব দুজনে কিন্তু নাস্তা করে নিচ্ছি। তো বাইরে পরোটা আমি কিন্তু একদম খেতে পারি না, এই জন্য সাহেবের জন্য দুইটা আনিয়েছি আর আমার জন্য কিন্তু একটা। তো আজকে যেহেতু ফ্রোজেন পরোটাও ছিল না, যার জন্য কষ্ট করে হলেও বাইরে নাস্তাটা করে নিচ্ছি। আর এদিকে চা তো থাকবেই, তবে এখন কিন্তু চায়ে আমি চেষ্টা করি একটু আদা ব্যবহার করতে, এতে করে গলায় যে একটা খুসখুস ভাব আমাদের শীতকালীন সময়ে, তো সেটা কিন্তু অনেকাংশে কমে যায়। তো আপনারা যারা দুধ চা পছন্দ করেন, আমার অনেক আপুরা কিন্তু, সালমা আপু, বিথি আপু, তো অনেক আপুরা আছেন, আমার আয়শা আপু, আপুরা কিন্তু দুধ চাটা অনেক পছন্দ করো। তো শীতেও তোমরা রং চা যারা খেতে না পারো তারা কিন্তু দুধে যখন সরি চায়ের যখন লিকারটা করবে তখন এভাবে একটু আদা দিয়ে অবশ্যই চাটা খেয়ে দেখবে, খুব টেস্টি হয় আর গলার জন্য কিন্তু অনেক বেশি উপকারী। তো তারপর কিন্তু দেখো আমি খুব সুন্দর করে এদিকে ডাইনিং টেবিলটাকে ক্লিন করে ফেলেছি। ডাইনিং টেবিলে এরকম একটা এয়ার ফ্রেশনার সব সময় রেখে দেই। শীতের দিনে কিন্তু দরজা জানালা সব আটকানো থাকে, কিচেনে রান্না করা হয়, তো সব কিছু মিলিয়ে দেখবে ঘরে কিন্তু অনেক সময় একটা বাজে স্মেল আসতে থাকে, খুব খারাপ লাগে তখন। আর ডাইনিংয়ে যখন এই জিনিসটা রাখি তখন খাবার খেতে বসলেও না খুব ভালো লাগে। তারপর অফ ক্যামেরায় কিন্তু নিজের রুমটা ছেলের রুমটা গুছিয়ে নিয়েছি। যখন ডাইনিংয়ে এসেছি তখন দেখেন সোফার উপরে কিন্তু কুরুশের সুই সুতা আমার কিন্তু থাকেই, মানে আমি যখন যেখানে যাই আমার এই কুরুশের জিনিসগুলো আমার সাথেই থাকে। গতকালকে রাতের বেলা সাহেব কিন্তু ছোট ছেলের জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসেছে, এভাবে বিজয় দিবসের একটা পাঞ্জাবি। গতকালকে সকালবেলা যখন একসাথে নাস্তা করছিলাম তখন বললাম, এখন তো আগে তো দেখা যায় বিভিন্ন অকেশনে বাচ্চাদেরকে কালার বুঝে একদম সুন্দর সুন্দর ড্রেস করে দিতাম, তো এখন কিন্তু সেভাবে মানে অকেশন বুঝে কালার অনুযায়ী কাউকে কিছু কিনে দেওয়া হয় না। তো সায়ান যেহেতু লাল পাঞ্জাবি পছন্দ করে, ও লাল পাঞ্জাবিটা নষ্ট হয়ে গিয়েছে, তো বিজয় দিবস তো সবুজ এবং লাল দুইটা কালার থাকে, তুমি লাল কালারের একটা পাঞ্জাবি নিয়ে এসো, ও বিজয় দিবসের দিন পরলে ওর কাছেও ভালো লাগবে।
তো আমি কিন্তু এই উদ্দেশ্যে করে বলেছি, আমি কিন্তু বিজয় দিবসের কোনো পাঞ্জাবি আনতে বলিনি, আর সে কিন্তু দেখেন ঠিক বিজয় দিবসের পাঞ্জাবি নিয়ে এসেছে। তো কি আর করা, এটা কিন্তু এখন সাহেবকে বললেও আর চেঞ্জ করবে না, কারণ উনি কোনো জিনিস আসলে চেঞ্জ করতে চায় না। আমি যখন বলেছি এটা কিন্তু কয়দিন পরবে, এটা কিন্তু একদম ভালো না, কাপড়টাও ভালো না, তখন বলছিল তুমি একদিন দুই দিন পরাও তারপর ফেলে দিও, কিন্তু আমি চেঞ্জ করতে যেতে পারবো না। তো আমার সাহেব কিন্তু সবসময় কাজটা করে, কোনো জিনিস সে আর চেঞ্জ করতে চায় না, বা ঘরের কোনো জিনিস নষ্ট হয়ে গেলে ঠিক করতে চায় না, ঠিক করার পরিবর্তে আমাকে বলবে তোমাকে নতুন আরেকটা এনে দেই। তো মাঝে মাঝে কিন্তু ভালো লাগে নতুন একটা জিনিস পাবো, তো মাঝে মাঝে খুব বেশি বিরক্ত লাগে। তো যাই হোক, এদিকে যখন আমি পাঞ্জাবিটা ভাঁজ করে কুরুশের তৈরি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, তখন দেখলাম মাশাআল্লাহ আমার বাবা দুইজন কিন্তু চলে এসেছে। তো এখানে সামিনের জন্য কুরুশের দুইটা হ্যান্ড গ্লাভস তৈরি করেছি, মানে হাতের মোজা। তো দুই ভাই দেখেন দুইজনের হাতে পড়েছে, শাহান কিন্তু খুব খুশি হয়েছে। তবে সামিনের হাতের জন্য বানিয়েছি, আর ওর হাতে কিন্তু সুন্দর পারফেক্ট লেগে গেছে, আর ও কিন্তু খুব পছন্দ করেছে। ভিডিওর এই পর্যন্ত, যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে নতুন যারা আমার চ্যানেলটিকে ভিজিট করছেন বা আগে থেকে আমার চ্যানেলের ভিডিও ভিডিও দেখা হয় তবে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।
كانت إلا صيحة واحدة فإذا هم خامدون. يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون. ألم ألم يروا كم أهلكنا قبلهم من محضرون وآتوا لهم الأرض ميتة أحييناها وأخرجنا منها وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون ليأكلوا من ثمره وما.
তো সায়নকে কিন্তু হাত মুখ ধুয়েছি, নাস্তা খাওয়ার পরে বেশ কিছুক্ষণ সময় দুই ভাই খেলাধুলা করেছে, আর এদিকে কিন্তু রান্নার আয়োজন করে নিয়েছি। তারপর দুই ভাইকে আমি যখন রান্না করছিলাম বসিয়ে দিয়েছি ডাইনিং টেবিলে। তো একজন কিন্তু নিজের হোমওয়ার্ক করছিল, আরেকজন হচ্ছে ইয়াসিন সূরা পড়তে বসেছে। তো সামিন কিন্তু যখনই পড়তে বসে আমি ওকে জোরে পড়তে বলি, কারণ ও যদি জোরে না পড়ে তখন দেখি গুনগুন করে একদম নাকে লাগিয়ে পড়ে। তো এই জিনিসটা খুব বেশি খারাপ লাগে। আর এখন তো সেভাবে ও তেমন পড়তেই চায় না, পড়াগুলো কিন্তু অনেক স্লো হয়ে যাচ্ছে। আগে কিন্তু খুব সুন্দর করে মানে দ্রুত পড়তে পারতো। তো এর মধ্যে কিন্তু পুরোটা বাসা গুছিয়ে আমার ঝাড়ু মোছার কাজটা কমপ্লিট। এখন চলে এসেছি কিচেনে রান্না বান্নাতে। তো আজকে কিছুটা ব্রয়লার মুরগি আছে, সেটাকে একটু ভেজে নতুন আলু দিয়ে রান্না করব।
আমার কিন্তু ইচ্ছে করে সব আপুদের মতো সারাদিনের কাজে টুকুটুকু একটু একটু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করি। তো মোবাইলটা নিয়ে এতবার এখান থেকে ওখানে ছুটে ছুটে কাজ করতে গেলে আমি কিন্তু খুব ক্লান্ত হয়ে যাই, কারণ আমাকে যেহেতু সায়ানের জন্য ঘড়ির কাঁটা দিয়ে কাজ করতে হয়। এই যে সব কাজের মাঝে দেখেন দুইটার মধ্যে কিন্তু রান্নাও কমপ্লিট করতে হচ্ছে, কারণ সায়ানকে খাওয়া দাওয়া করিয়ে আর সোয়া দুইটার মধ্যে মাদ্রাসায় পাঠিয়ে দিতে হবে। তো রান্নাটা করছিলাম, আর এর মাঝে কিন্তু আমি আমার হেল্পিং হ্যান্ড শাহনাজ আসবে, যার জন্য কিন্তু বেশ কিছু কাপড় আজকে ভিজিয়ে নিয়েছি। ভিডিওতে কিন্তু সব কাজ ওইভাবে আর দেখানো হয় না। এই যেমন এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি শুধুমাত্র মুরগি রান্না করছি, তবে এর মাঝে যে কতগুলো কাজ করে নিয়েছি সেটা কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করিনি। তো যাই হোক, মুরগিটা কিন্তু খুব ভালো করে কষানোর পর এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। ঝোলের জন্য যতটুকু রাখবো আর এক্সট্রা সামান্য পানি দিয়ে আমি কিন্তু এখন আবার ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ রান্নার জন্য। তো আজকে একটু ঝোল করে করব, কারণ নতুন আলু তরকারিটা ঝোল দিয়ে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো গত দুইটা ভিডিওতে আপনাদের সাথে কিছু কথা অর্ধেক অর্ধেক শেয়ার করেছি, তো যার জন্য কিন্তু আমি দেখছি আমার আপুরা অনেক বেশি টেনশনে পড়ে যাচ্ছে আমাকে নিয়ে। আমার আপুরা কিন্তু আমার কথা প্রতিটা ভিডিওতে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেছে। সালমা আপু তো জিজ্ঞেস করেছে, নাহার তুমি কেমন আছো? তো সত্যি সালমা আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি আমার জন্য দোয়া রেখো। মীরা অ্যান্ড ডটার থেকে মীরা আপু কিন্তু জিজ্ঞেস করেছে, আপু তুমি রেস্টে যাওয়ার কথা কেন বলছো? তো সত্যি আপু কেন বলছি এটা কেন তোমাদের সাথে এখন শেয়ার করছি না, ইনশাল্লাহ সময় হলে অবশ্যই শেয়ার করব। তা আমার প্রিয় আপু ভাইয়াদের আমার প্রতি এত ভালোবাসা দেখে সত্যি মাঝে মাঝে কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। আমি কিন্তু সালমা আপুর ভিডিওতে একটা কমেন্ট একদিন বলেছিলাম, ইউটিউবে এসে কি পেয়েছি কি না পেয়েছি জানি না, ইউটিউব থেকে আমাকে আমেরিকা থেকে হয়তো বা কোনো চিঠি পাঠায়নি বা কোনো ডলার পাঠায়নি, তবে ইউটিউবে এসে আমি কিন্তু অনেক ভালোবাসার আপুদেরকে কুড়িয়ে নিয়েছি, যারা কিন্তু সত্যি অনেক বেশি ভালো। পুরুষের তৈরি পণ্য নিয়ে আমার যেটা বিজনেস পেজ আছে সেখানেও কিন্তু আপুরা আমাকে হেল্প করার জন্য অনেকভাবে সহযোগিতা করছে। তো ধন্যবাদ দিয়ে সেই সকল আপুদের কিন্তু আমি ছোট করতে চাই না, আর সেই সকল আপুদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে অনেক বেশি ভালোবাসা জানাই। আর তোমাদের প্রতি অনেক দোয়া রইল, আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের মনের সব ইচ্ছা পূরণ করতে সহায়তা করুন, আমিন। তবে যারা আমার কাছ থেকে কুরুশের তৈরি পণ্য নিচ্ছেন না তাদের প্রতি আমার কিন্তু কোনো অভিযোগ নেই। আমি তো আমার ভিডিওতে এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, কুরুশের তৈরি আমার কাছ থেকে আপনাদের কোনো পণ্য নিতে হবে না, আপনারা শুধু আমাকে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার জন্য হয়তোবা আপনি দোয়া না করে একটা পণ্য নিতেন, তবে দোয়ার ফলে কিন্তু কেউ আমার কাছ থেকে তিনটা পণ্য নেবে। তো দোয়ার থেকে বড় আমার কাছে তো মনে হয় না আর কিছু আছে। তো আমার প্রোডাক্ট নিতে হবে না, আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমি আমার বিজনেসটাকে একটু আগে বাড়িয়ে নিয়ে যেতে পারি। সব কিছুতে আল্লাহ পাক আমাকে সফলতা দান করে।
তো কথা বলতে বলতে অনেকটা সময় কিন্তু পার করে ফেলেছি। দুইটার মধ্যে রান্না করে খাওয়া, সায়ানকে খাওয়া দাওয়া করে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে অফ ক্যামেরা অনেক কাজ করে চারটা বাজে কিন্তু খেতে বসেছি। তো চারটা বাজে খাওয়া দাওয়া করার পর কিন্তু আবার চলে গিয়েছি পরোটা বানাতে। তো সায়ানকে বলছি মাগরিবের আজানের আগে তুমি কি খেয়ে যাবা? ও বলছে ঘিয়ে ভাজা একদম মচমচা পরোটা খাবে। তো আমার যে ফ্রিজে একটা ফ্রোজেন পরোটা ছিল সেটা কিন্তু একদম মনে ছিল না, আমি কিন্তু আবার পরোটা বানাতে বসে পড়েছি। তো চিন্তা করলাম একটা দুইটা কি বানাবো, কয়েকটা একটু বেশি করে বানিয়ে রাখি, আরেকদিন সকালবেলা দেখা যায় একটু ইজি হয়ে যাবে। তো পরে যখন ফ্রোজেন করতে গেলাম দেখলাম একটা পরোটা তো বানানোই ছিল। পরে কিন্তু খুব আফসোস হচ্ছিল, কারণ খাওয়া দাওয়া করে যখন বসে আমি পরোটাগুলো বানাচ্ছিলাম সত্যি অনেক বেশি কষ্ট হচ্ছিল। সন্ধ্যার পর যদি ফ্রি থাকি আমি কিন্তু মাঝে মাঝেই এইভাবে পরোটাগুলোকে ফ্রোজেন করে রাখি। তো এখন কিন্তু এশার আজান দিয়ে দিয়েছে, এখানে বেশ কিছু কাপড় নিয়ে বসেছি। তো কাপড়গুলো আসলে ভাঁজ করতে নিয়ে বসিনি, এগুলোকে প্যাকিং করতে বসেছি। আগামীকালকে সকালবেলা একটু আমরা বাইরে বেড়াতে যাব। তো কোথায় বেড়াতে যাব সেই কথা আজকে আর বলবো না, তার আগে একজন ভালোবাসার আপুর কমেন্ট পড়ে নেই। হোম অফ ডিলাইটস চ্যানেল থেকে একজন আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। আসসালামু আলাইকুম প্রিয় নাহার আপু, তোমার জন্য অনেক দোয়া রইল, আল্লাহ তাআলা তোমাকে খুব দ্রুত সুস্থ করে তোলেন। মোরগ পোলাও রান্নাটা কিন্তু অনেক ইয়ামি হয়েছে। আপু তোমার কুরুশের তৈরি কাজগুলো দেখলে ভীষণ ভালো লাগে, এই কাজগুলো কিন্তু অনেক ধৈর্যের, আল্লাহ তাআলা তোমাকে অনেক ধৈর্য দিয়েছে। তো আপু কিন্তু অনেক বড় একটা কমেন্ট করেছে, আমি তার মতো থেকে ছোট্ট একটু কমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা কমেন্ট করেছেন, আপনার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর এই তো প্যাকিং করছি, আর শাহিনুর আপাজানকে খুব মিস করছি। আমিও কিন্তু আপাজানের মতো ভালোবাসা টানে অনেক দূরে যাচ্ছি, তবে কোথায় যাচ্ছি এটা কিন্তু আজকে আর বলবো না। তো শাহিনুর আপাজানের কথা যখন বলছিলাম আমার আরেকজন আপাজানের কথা মনে পড়ে যাচ্ছিল। সেও কিন্তু আমার একজন শাহিনুর আপাজান, বয়সে আমার বড়, তবে আমরা কিন্তু ফ্রেন্ডের মতো চলাফেরা করি। আপাজান কিন্তু খুব ভালো। শাহিনুর সিদ্দিকা চ্যানেলের আপাজানকে তো কাছ থেকে দেখিনি, তবে আমি এই শাহিনুর আপাকে অনেক কাছ থেকে দেখেছি। এত ভালো মানুষ আসলে পৃথিবীতে পাওয়া যায় না। তো আমার শাহিনুর আপাজানের গল্প কিন্তু আরেকদিন করব। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।